সো গাইস, পাহাড়ের থেকে বাড়ি আসলাম জাস্ট পরশুদিন, আজকে আবার বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি রে?
দীঘা।
হ্যাঁ,
দীঘা।
ছি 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 ছি, একটুও লজ্জা করে না, একটুও লজ্জা করে না।
একটু লজ্জা নেই আমাদের ভাই। মানুষ আমাদের কি ভাবছে এখন, সত্যি এইটা ভেবেই লজ্জা লাগছে। আমি বিশ্বাস করো, আমি ভাবছি কি আমার ট্রলিটা কেন খুললাম। আমি বলছি ঘটনা পুরো। আমরা পাহাড়ের থেকে ভোরবেলা সেদিনকে ব্যাক করলাম, হচ্ছে পরশু দিন ব্যাক করলাম ভোর 4টের সময়। ভালো কথা, সারাদিন এসে ঘুমিয়ে টুমিয়ে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা আড্ডা মারতে বেরিয়েছি। সন্ধ্যাবেলা আড্ডা মারতে বেরোলাম, সেই বৃষ্টি ভাই, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফিরলাম। তার মধ্যে প্ল্যানিং হয়ে গেল কালকে দীঘা যাবো, আজকে দীঘা বেরিয়ে পড়লাম। এই হচ্ছে জীবন। এরপরে কোথায় যাবো?
চেনটা সামান্য খোলা হয়েছে, আবার চেনটা আটকে দেওয়া হয়েছে।
সত্যি কথা,
এরপরে কোথায় যাবো ওটাই তো সারপ্রাইজ, ওটা বলে দিলে কি করে হবে?
এরপরে কোথায় যাবো ওটা সারপ্রাইজ। এরপর কিছু ইন্টারন্যাশনাল হোক, আর ন্যাশনাল ভালো লাগছে না। চলো চলো, এখান থেকে আমরা তিনজন যাচ্ছি, আর দুজন হচ্ছে অভি আর রাজীব অলরেডি হচ্ছে চলে গেছে, ওরা বাস স্ট্যান্ডে আছে এসপ্ল্যানেডে। তো তারপরে একসাথে যাবো পাঁচজন মিলে, দেখতে থাকো। গাইস চলে এসেছি, আমাদের বাস কোনটা?
এক্ষুনি তো যেতে, এগুলো কি
এক্ষুনি
এক্ষুনি আমরা সব পড়ে যাচ্ছিলাম।
এক্ষুনি আমরা মরে যাচ্ছিলাম, বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম।
বড় বড় ট্রলি নিয়ে এসেছি, যেতে পারতাম না।
কি ছিল? আমি তো আমার হার্ট নিকাল গয়া থা।
ইসনে বাঁচা লিয়া মেরে কো, ইসনে বাঁচা লিয়া মেরে কো। ভাই আমাদের কোনো ট্রিপে যে বিপদ হবে না এটা কখনো হতে পারে না, ঠিক আছে? বাধা আসবে না। কি হয়েছে? ব্যাগ দিয়েছে, ব্যাগ পেয়েছিস? বাবা
আমি অনেকবার রিকোয়েস্ট করলাম, আমি বললাম যে কিছু মিষ্টি খেতে নাও, বলছে দরকার নেই বোন, আমি দেখিনি।
আমি কি বললাম, ও ছেলে বিরাট ভালো, ও ভীষণ ভালো।
আমি প্রচন্ড
ব্যাগ হচ্ছে ক্যাবে রেখে চলে এসেছিল।
ঘাবড়ে গেছিলাম আমার ব্যাগের মধ্যে
না তুই টেনশন নিচ্ছিস, আমি বললাম না। আসলে ওই ছেলেটা হচ্ছে একজন ব্লগার, সেই ব্লগারের হচ্ছে ভাই ওই ছেলেটা।
পার্স, আমার এটিএম কার্ড সব গেছে।
আর আমি তো ভিডিও করে, আমাকে চেনোই জানো, ওর ব্যবহার ভীষণ ভালো। তো সেই জন্য ওর ব্যাগটা পার্সটা চলে গেছিলো, সেই নাম্বার খুঁজে খুঁজে বার করে ফোনপে থেকে জোগাড় করলাম। জোগাড় করে নিয়ে তারপরে ওকে কল করা হলো, ছেলেটা আবার ব্যাগটা পার্সটা দিয়ে গেলো। সত্যি মানে পৃথিবীতে খারাপ মানুষ থাকলে ভালো মানুষও থাকে। আমাদের বাস কোনটা?
আমাদের বাস ওইটা ওইটা ওই সামনে।
সামনে ওই যে। এখন হচ্ছে আমরা কোথায় আছি ভাই?
আমরা আমি জানি না।
প্রথমবার আসছে গরিব ফকির নিয়ে, এরা রাস্তাঘাট চেনে না। এটা হচ্ছে কোলাঘাট, বুঝেছো? কোনোদিনও এসছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছিলাম, সে বাইক চালিয়ে এসেছিলাম শান্তি।
আচ্ছা,
হ্যাঁ, এইখান থেকে দীঘা যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গরিব ফকির নিরা চিনতে পেরেছি।
হ্যাঁ, সেই
কোলাঘাটে এসেছি এখন, ঠিক আছে? রাত বাজে 3:30, কোলাঘাটে দাঁড়িয়েছি সবে।
গরমকালে কিন্তু আমরা প্রত্যেকে চাই নন স্টিকি, লং লাস্টিং আর হাইড্রেশন কোনো ময়শ্চারাইজার। তো ফাইনালি আমি আমার হাতে পেয়ে গেছি mamaearth aloe light gel moisturiser, যেটাতে আছে goodness of aloe vera plus hyaluronic acid. Aloe vera soothes your skin, R hyaluronic acid তোমাদের স্কিনটাকে 6 টাইম বেশি হাইড্রেট রাখে ন্যাচারাল অ্যালোভেরার তুলনায়। It's free of harmful chemicals, ট্রাস্ট মি, এটা এত সুন্দর গ্লো দেয়, আমার স্কিনটাকে এত বেশি ময়শ্চারাইজ করেছে। দেখো স্কিনটা কত বেশি সফট আর গ্লোয়িং লাগছে, আমার তো দারুণ লাগছে।
মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা মামাআর্থের ওয়েবসাইটে আর এরই সাথে flipkart, amazon, nykaa, purplle পেয়ে যাবে।
And Mamaearth keep improving their product according to customer feedback. তো কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের ফিডব্যাক জানিও, যাতে মামাআর্থ নিজেদের প্রোডাক্টগুলোকে আরও ইমপ্রুভ করতে পারে। আর যেহেতু এটা এখন তোমরা নিয়ার বাই স্টোরেও পেয়ে যাবে, তো তোমরা কোন স্টোরে যাও অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এর সাথে তোমরা আরও তিনটে ভেরিয়েন্ট পেয়ে যাবে। এটা কিন্তু ন্যাচারাল অ্যালোভেরার তুলনায় অনেকটাই বেশি ভালো। দেখো এখানটা আমি তোমাদেরকে ন্যাচারাল অ্যালোভেরা অ্যাপ্লাই করে দেখালাম, আর তারই সাথে মামাআর্থের অ্যালো লাইট জেল ময়শ্চারাইজারটা ইউজ করলাম। আমার তো মামাআর্থেরটা বেশি ভালো লেগেছে।
ডিসকাউন্ট পেতে কারই না ভালো লাগে, তো তোমরা যদি আমার কুপন কোড Tania2025 use করো তাহলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা 20% ডিসকাউন্ট মামাআর্থের ওয়েবসাইটে আর অ্যাপে।
জাস্ট অ্যামেজিং একটা প্রোডাক্ট, প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল।
গাইজ এখন বাজে সকাল 5টা, সরি 5:45 বেজে গেছে অলরেডি। কি সুন্দর আকাশ লাগছে। আমি এই সমুদ্রতে প্রায় মানে 4-5 বছর পর আসছি, ঠিক আছে? হেভি সুন্দর ওয়েদার। যাই হোক, আগে আমরা এখন হোটেলে মোটেলে যাব, গিয়ে চেঞ্জ করব, তারপরে হচ্ছে এসে জলের মধ্যে লাফালাফি দাপাদাপি। মানে এসেই এমন আমাদের মতন ফটো তুলছে এই গরিব ফকিন্নি গুলো তো।
আর তুমি আমাদের মতো খাচ্ছ সকাল সকাল।
বলছে আমরা নাকি খালে আইছি এত টাকা খরচা করে।
এই যে তুই ভোর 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 ওই ভোর 5টার সময় যে সুজি বিস্কুট খাওয়া শুরু করছিস,
এই গরিব ফকিন্নি গুলো তো কোনোদিনও তো সমুদ্র দেখাইনি। কি
ভোর 5টার সময় যে সুজি বিস্কুট খাওয়া শুরু করছিস।
এখানে এদিকে এদিকে দেখ।
দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া।
কি মা, কত বড় খালে আইছি প্রথমবার।
কি যাবি
আচ্ছা ঠিক আছে, ব্লগটা অন রাখবি আর দম থাকলে এই ফুটেজটা রাখিস। এই যে গরিব ফকিরনি সবার ফার্স্টে গিয়ে ছবি তুলছে।
তার সাথে ভালো লাগে।
গাইস? ও বাবা, আরেকটা ভালো জিনিস গাইস, তোমাদের সেই আগের ভিডিওতে আমার মনে আছে, পাহাড়ের ভিডিওতে আমি বলেছিলাম আমার তিনখানা সানগ্লাস খুঁজে পাচ্ছি না, তার মধ্যে আমার হোয়াইট কালারের যে ফেভারিট যে সানগ্লাসটা, ভাই হঠাৎ করে দেখি কি রুমের মধ্যে এসে দিশা সানগ্লাসটা রাখলাম। আমি এই সানগ্লাসটা না, এটা সাদা হলে তো আমারই হয়তো রং লেগে গেছে। তারপরে মনে পড়লো রং খেলার দিন ওদের বাড়িতে থুয়ে এসেছিলাম, সেটাকে আবারও
এবার গাইস আমাকে তো বলেইনি, আমি জানি না, আমি যে ভাবছি নিয়ে যাই, পড়তে তো পারবো অল্টারনেট করে।
মানে বলে না দানে দানে পে লিখা হয় খানে ওয়ালে কা নাম, তো
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন একটা চশমা কিনবো।
ও এ আবার চশমা আনেনি
এই তো চশমা, এই তো, আরে শালা।
ভাই। আর ইসে রাজীব তো সবার চশমা ট্রাই করছে।
পুরো বেওড়া, পুরো বেওড়া।
আমরা এখন রুম থেকে বেরিয়ে হচ্ছে একটু খাবার দাবার খাওয়ার জন্য এসেছি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে সবাই ড্রেস চেঞ্জ করে যাব উদয়পুর বিচে।
বিট নুন দাও না।
বিট নুন দিলে ভালো লাগবে।
মেন কথা কি বলছে, এখানে লোকরা যারা চিনতে পারছে তারা বারবার সামনে এসে কথা বলছে না, উকি মেরে দেখছে, এটা কি তানিয়া দি, এটা কি তানিয়া দি। ওরা এখন অ্যাকচুয়ালি আপডেট হয়ে গেছে যে এটা কি সত্যি তানিয়া দি।
না আমি মানে না আমি জানতে চাই গাইস যে মানে কি আমাকে কি বাঘ না ভাল্লুক কি মনে হয়? তোমরা কেন আসো না সামনে? আমি তো বুঝি না, মানে দূর দিয়ে টানিয়ে দিয়ে টানিয়ে দিয়ে এরকম করছে এরকম করছে, কেন আসো না সামনে?
হ্যাঁ
আরে জানো তো, ওই গাছের ফুল দূর দিয়ে সুন্দর লাগে, সামনে গেলেই জানো তো।
মানে কি বলতে চাইছি, হ্যাঁ ঠিক আছে, চাঁদের গায়েও দূর থেকে কলঙ্ক থাকে, তাহলেও সেটা চাঁদ,
একদম একদম।
ওই
তাই তো?
একদম
দেখ মন্দির,
আচ্ছা মন্দিরটা ওই যে, মন্দিরটা ওই
একদম।
মন্দির,
যে, আমরা পরে নেক্সট ডে আসবো।
মন্দিরটা।
হ্যাঁ কালকে তো আসছি।
ভাই তুই যদি বাড়ি গিয়ে এরকম এরকম কাঁকড়া আমাকে না খাওয়াতে পেরেছিস,
হ্যাঁ ঠিক আছে, আমি রান্না করে খাওয়াবো, যা।
আমি খাবো, আমি খাবো।
এই কাঁকড়াটা ভাই, আর সবাই জানে ভাই আমি চিংড়ি মাছ আর কাঁকড়ার পুরো পোকা, মানে আমি এত ভালো খাই চিংড়ি ইলিশ আর কাঁকড়া ভাই, তুলনা করার বাইরে, তুলনা করার বাইরে।
অসাধারণ অসাধারণ।
আর এটা এত বেশি টেস্ট হয়েছে, মানে তোমাদের কি বলবো আমি, মানে চারিদিকে মিউজিক মিউজিক হচ্ছে, আমি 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 বৃষ্টি পড়ছে ভাই।
এটা বললি তো? লোটে মাছ মুরগির মাংস কাঁচা কাঁচা
কাঁকড়াটা এত ভালো গেছে, এখানটা গান চালিয়েছে, ব্যাং মিউজিক কপিরাইট চলে আসবে সব।
The next morning.
Guys কালকে হচ্ছে লাস্ট ব্লগ করলাম সেই উদয়পুর বিচে, তারপরে আর কোনো ব্লগ নেই।
এবার হচ্ছে দীঘায়।
কেন নেই সেটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কালকে আমার একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়, খুব গুরুতর অবস্থা, যেখানে একদম হসপিটালাইজ করার মতন অবস্থা। সেই বিচের দীঘার পুলিশ থেকে শুরু করে পৌরসভার লোক না আর কে কে কারা ছিল, এলাকার মাঝি ফাঝিরা সবাই জড়ো হয়ে যায়।
এলাকার মাঝি সব।
পায়ের মধ্যে মোচকা খাইছিলাম সেই এমনভাবেই সে পা ভেঙে যাওয়ার কায়দা ওরম। সে চিৎকার চেঁচামেচি, পুলিশগুলো আসলো, এসে জল ফল দিল, বরফ টরফ জোগাড় করে দিল, ঠিক আছে। টোটো ভাড়া করে আমার হোটেলে আনা হলো, হাঁটতেও পারছিলাম না, এই দুইটা মিলে হ্যাঁ তুলে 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 নিয়ে আমারে হোটেলে আনছে। আনার পরে আমি অজ্ঞান হয়ে গেছি। তারপরে আমার যখন রাত 9টা 10টা বাজে তখন আমার হুঁশ আইছে। এই হচ্ছে ঘটনা। এই জন্য কালকে আর সারাদিন ব্লগ করতে পারিনি। কালকে যে কি গেছে দিনটা, সিরিয়াস কাণ্ড। ওই মোমেন্টে আবার অভির জুতো চুরি হয়ে গেছে বিচের দিয়ে, মানে আমি সেন্সলেস হয়ে গেছি লাইফে ফার্স্ট টাইম ভাই আমি অজ্ঞান হয়েছি, তো অতক্ষণের জন্য।
কোনটা সমস্যা?
মানে এমন ঘটনা আমার আগে ঘটেনি। সে ভলিনি টলিনি স্প্রে করছে, হ্যাঁ আমার কিছু মনেই নেই, কিছু হুঁশই নেই যে কি হয়েছে কাণ্ড কি না হয়েছে। এত অবস্থা খারাপ ছিল, যেখানেই যাবো একটা না একটা বিপদ আমার ঘটবেই। যাই হোক বিপদ কেটে গেছে অল্পর ওপর দিয়ে।
রাত্রে লাগে জায়গাটা
রাত্রেবেলা তো অজ্ঞানে পড়েছিলাম, কি করে আসবো। তাই পরের দিন এখন আমরা বেরিয়েছি একটু শ্যুট করতে, একটু শ্যুট করবো, ক্যামেরায় কয়টা ভিডিও মিডিও করবো, করে নিয়ে তারপরে যাব আবার আজকে জগন্নাথ মন্দির দেখতে। জগন্নাথ মন্দির দেখে নিয়ে রাতে বাসে উঠবো, সকালে বাড়ি চলে যাবো। গাইজ হ্যাঁ আমার 14 আর 15 আমরা এখানটায় এসেছি। তাই ধূমপান স্বাস্থ্যের পক্ষে হানিকারক। তারা কি
হানিকারক।
কে করছে রে এখানে এত সুন্দর একটা জায়গায় এসে?
এ মা, এই বনজঙ্গলে কেউ ধূমপান করে?
হ্যাঁ
ছি ছি ছি।
মদ্যপান করতে হয়। ছি ছি, মদ্যপান।
কি পান?
তো
মদ্র হয় না, ওটা মদ্য হয়। তো গাইজ আমরা এখন এসেছি শুটে, ঠিক আছে?
ও মদ্য।
এত মানে কি বলবো পানুতে লেগে গেছে। 1 ঘন্টা আগে ক্যামেরা নিয়ে বসে আছি, কিন্তু কার্ড আনতে নেটওয়ার্ক জিরো, কার্ড আনতে ভুলে গেছে।
কিন্তু লাস্টে নেট ফল জিরো,
ও ও ও ও গিয়ে কার্ড আনলো।
চার্জ নেই ফোনে।
না না ক্যামেরার কথা বলছি, ক্যামেরার কার্ডটাই তো, কার্ডটা ওর ব্যাগে ছিল, ও গিয়ে কার্ডটা আনলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কার্ডটা আমার কাছে ছিল,
সেই কার্ড আনতে আনতে আবার ততক্ষণে আইফোনে রিল করছি, আইফোনে হচ্ছে সুইচ অফ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ শেষ।
আচ্ছা খিদে পাইছে, চলো না কিছু খেয়ে আসি।
মানে খিদে তো পাইছেই ভাই, আর ভাল লাগছে না।
খাওয়া দাওয়া ফালতু কথা বলিস।
এই লোকেশনটা খুব সুন্দর লাগে।
তোমার কথা আলাদা, আবার তুমি নাই খাও দাও।
এটাকে কি তোর হালকা হালকা লামাহাটা লাগছে?
হ্যাঁ, লামাটা লাইট
লামাহাটা লাইট, লেপচা লাইট।
আচ্ছা চলো ফটো তুলি এবার এখানে চলো।
চ, এই কয়দিন ধরে এই ঘটনা ঘটছে। পাহাড়ে গেছিও সেম, সমুদ্রতেও সেম। ভাই বেরোলে পরেই বৃষ্টি নেমে আসছে, বেরোলে পরেই বৃষ্টি নেমে আসছে। এতক্ষণ ধরে এখানটা শুট ফুট সব করলাম, মানে শ্যুট করবো না ব্লগ করবো কি করবো কিছু বুঝতে পারছি না। কিন্তু ভিউটা দেখো, ও মাই গড, আলাদাই ভিউ, অসাধারণ ভিউ, খুব সুন্দর ভিউ। ঠিক আছে, যখন কোনো ছেলেপিলে থাকে না তখন হচ্ছে এর মতো জাউরারে ভাড়া করে ভিডিও করতে লাগে, এত সময় খারাপ হয়েছে আমার। চল গাইস, এটা কি ভাই, এ আমার সবকিছু নিয়ে নিয়েছে, আমার টুপি, আমার চশমা, কিচ্ছু আনেনি নিজে দিয়ে, একটা কিচ্ছু নিজের বলতে আনেনি, একটা সানগ্লাস আনেনি। লজ্জা লাগে না মেয়ে মানুষের এই ক্যাট আইস পরে এরকম ভাবে ঘুরে বেড়াচ্ছিস?
একটুও লাগে না, চোখে যখন রোদ লাগে একটুও লজ্জা লাগে না, বিশ্বাস করো।
কতটা মানুষের সময় খারাপ গেলে পরে এর মতন ছেলের সাথে রোমান্টিক ভিডিও শুট করতে লাগে, মানে বুঝতে পারছি ভাই কি কপালে।
এই যে এই যে রোমান্টিক কার সাথে করছে?
হ্যাঁ এর সাথে কয়টা ওই রিল করছি, ছেলে ভাড়া পাচ্ছি না, কি করবো, মানে ছেলে হ্যাঁ একদম ভাড়া পাচ্ছি না।
লাস্টে ওকে ভাড়া নিয়েছি।
নেই মামার থেকে কানা মামাই ভালো।
আমার তো ভিডিও দিয়ে দরকার। ও হ্যান্ডসাম, তাহলে হ্যান্ডসাম হওয়াটা লজ্জা পাবে।
হ্যাঁ
আমার তো ভিডিও দিয়ে দরকার, ঠিক আছে চালাই দিলাম। তাহলে তোমরা আবার এই জাউরারে ভাইবা নিও না যে এর লগে আমার কিছু আছে।
এটা কি পরপুরুষ?
আমার এনে এসব ভেবো না, আমার ও খুব কষ্ট পাবে।
এ বাবা, ইগো হবে, কষ্ট
হ্যাঁ
তোমার ওটা কনে?
না ইগো হবে।
তোমার ওটা কনে?
আমারও রয়েছে ওর
ও
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল কথা, লোকে তো জানো না।
বাড়িতে।
মানে বিষয়টা হচ্ছে এখনকার রিলেশন এমন না, ভীষণ ওই ব্যাপার ছাড় ব্যাপারটা। হ্যাঁ তুমি ভিডিও করছো, তুমি ভিডিও করতেই পারো। গার্লফ্রেন্ড দিনে 24 বার করে ফোন করে করে ভিডিও কল করে করে দেখছে। আমরা রেডি ফেডি হয়ে গেছি, হয়ে এবারে যাচ্ছি জগন্নাথ মন্দির দেখতে।
জগন্নাথ মন্দিরে
ভাই সেই কোন ছোটবেলায় হচ্ছে পুরী গেছিলাম, হ্যাঁ এখন তো আর পুরী যাওয়া হয় না। দীঘাতে জগন্নাথ মন্দির করেছে নতুন, সেজন্য ভাবলাম ঠিক আছে দীঘাতে একটু দীঘাটাই দেখে নিই অনেকদিন পর। তো দেখা যাক, সবাই বলছে কেমন হয়, আর সবাই যা বলছে যে আলাদাই নাকি লেভেলের ভিড়, ঠিক আছে মন্দিরে ঢুকতে পারছে না, 3-4 ঘন্টা লাইন দিতে হচ্ছে।
কেমন হয়?
ভাই যদি 3-4 ঘন্টা লাইন দিতে হয় তাহলে সম্ভব হবে না, কারণ আমাদের আবার বাস আছে, রাতেই বাস আছে, আমরা একটু পরে বেরিয়ে যাব সবাই। তো দেখা যাক ভেতরে যদি ঢুকতে পারি। সুন্দর করে শাড়ি ফাড়ি পরে নিয়েছি, এবার দেখা যাক ভেতরে ঢুকতে পারি কিনা। ভাই যা লাইন পড়েছে, আলাদাই লাইন। ওরে বাবা রে বাবা,
গাইস আমাদের আর মন্দির ঢোকা হবে না, এত কষ্ট, লাইন দেখেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই তো মনে হচ্ছে যে লাইন আমাদের বাস চলে যাবে, তাও লাইন শেষ হবে না ভাই। কপালে থাকলে পরে তাহলে হবেই, সবই হবে, তাই তো?
সবই হয়। হ্যাঁ একদম।
বাবারে বাবা কি লেভেলের ভিড় ছিল।
জগন্নাথ আমাদের কষ্টটা বুঝেছে গাইস, আমরা এখন ঢুকতে পেরেছি ফাইনালি, ভিতরে ঢুকে গেছি।
ভেতরে ঢুকে গেছে। এই যে মন্দির, এই যে মন্দির, খুব সুন্দর লাগছে। ওরে বাবা পায়ের মধ্যে কি লাগছে রে পাথর।
তার মানে আমাদের কষ্টটা জগন্নাথ ফিল করেছে।
তার মানে হচ্ছে জগন্নাথ চায় যেন আমরা আসি।
আমরা আসি।
এটাই হচ্ছে মানে। তো ফাইনালি ঢুকে পড়েছে। ওখানটা মাইকে অ্যানাউন্স করছিল, অভি ফট করে বললো ও তানিয়া দি মাইকে অ্যানাউন্স করছে 6 নম্বর গেট মনে হয় ফাঁকা আছে। তার সেই ওই মাথা দিয়ে ঘুরে 6 নম্বর গেট দিয়ে আসলাম। ভাই পায়ের মধ্যে সেই লাগছে, আর আমার পায়ের মধ্যে নিচে, আর আমার পায়ের মধ্যে না ফোসকা পড়ে গেছে।
ছোট ছোট খোয়া
আমি তো এই যার সময় কিন্তু একটা ব্যান্ডেড কিনতে লাগবে, কিনে পায়ে দিয়ে তারপরে ওই ফগিটা পরে উঠতে লাগবে, নাহলে আমার পায়ের অবস্থা শেষ। পায়ে মচকা খাইয়ে সে যে কি ঘটনা কালকে ঘটছে।
একদম লাস্টে কোলে কোলে আনতে হয়েছে বাড়ি।
তারপর সকালবেলা তো
আরেকজন তো ঘুমাইই পড়ছে রাস্তায়।
আমার আর রবির পুরো পোপাট হয়েছে কালকে ভাই। অবির তো জুতোই চুরি হয়ে গেছে, অবি ঘুমায় পড়ছে, আমার আবার ঠ্যাং ভাঙছে। হ্যাঁ, হাফ রাস্তা রাজীব, হাফ রাস্তা সৌমিক নিয়ে আসলো টোটো করে। বাহ বাহ বাহ, চলো চলে এসেছি।
বল। হ্যাঁ হ্যাঁ আমি
ফাইনালি জুতো পেয়ে গেছি। এত মানুষের জুতো চুরি হয় ভাই, আমাদের জুতো চুরি হয় না।
এই শালা
মন্দিরে এসে পাপ করে বেড়াস তোরা। জুতো চুরি হয়ে গেছে, দুইজনের জুতো চুরি হয়ে গেছে এদের। আর আমাদের বা জগন্নাথের আশীর্বাদের ঠ্যাং আমাদের মাথার উপর, সেই জন্য আমাদের কোনো জুতো চুরি হয়নি। আর তার মধ্যে ব্যাপারটা কি, আমার পায়ের সাইজ হচ্ছে 4 নম্বর, ঠিক আছে, সৌমিকের হচ্ছে 10 নম্বর।
আমি যা দিচ্ছি
ওর ফগিটার মধ্যে ওর জুতোটার মধ্যে আমার এক একটা জুতো ঢুকাই দিছি, ঢুকায় একটা জুতো এই মাথা, একটা জুতো ওই মাথা, এরকম করে ছুঁড়ে ফেলে রেখে আমরা গেছি।
ভালো করে
তো কেউ যদি জুতো চুরি করে, এখানটা সাংঘাতিক লেভেলের জুতো চুরি হয়, ও মাই গড, কি লেভেলের জুতো চুরি হয় ধারণার বাইরে। হ্যাঁ
চোররা হেভি আলসে হয়, তাই জন্য একটা জুতো এখান দিয়ে কুড়াবে, আরেকটা জুতো ওখান দিয়ে কুড়াবে, ওইসব করে না ওরা।
আলসে, হ্যাঁ এই মাথা দিয়ে একটা নেবে, ওই মাথা দিয়ে একটা নেবে, ওরমভাবে করে না, সুন্দর করে দুটো রাখা থাকবে, পরে নিয়ে চলে যাবে। সেই জন্য ওর জুতোর মধ্যে আমার জুতো ঢুকায়, একটা এই মাথায় ছুঁড়ে ফেলে দিছি, একটা ওই মাথায় ছুঁড়ে ফেলে দিছি। স্কিমটা কাজে লেগে গেছে, আমাদের জুতো আমাদের পায়ে। বাস অলরেডি ছেড়ে দিচ্ছে আমাদের, দেখো ওই যে সৌমিক উঠলো। আমাদের বলা তো হয়েছিল যে 11:30টায় বাস, ভাই 11টায় বাস, তা তো আমরা জানি না, 11:30টার সময় এসেছি, বাস ছেড়ে দিয়ে কত দূর চলে গেছে। ট্রলি ফলিগুলো কোথায় রাখা হবে?
তো গাইজ এখন বাজে ভোর 5টা। সেই যে বাসে ঘুমালাম, ভাই রে ভাই, জন্মের ঘুম ঘুমিয়েছি একদম, আমার টেনে তোলা যায় না এরকম কাণ্ড। তো ফাইনালি চলে আসলাম বাড়ি।